বন্যা পরিস্থিতি নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে প্রতিদিনই আসলে আমরা বিভিন্ন ধরনের খবর পাচ্ছি, প্রতি মুহূর্তে মুহূর্তে বন্যা পরিস্থিতির পরিবর্তন হচ্ছে এবং সবচেয়ে খারাপ লাগার যে বিষয়টা, আমরা সোশ্যাল মিডিয়াতে যেসব ছবি দেখছি, এই ছবিগুলো দেখার পর আসলে এই ইস্যুটাতে কথা বলার মতো কোনো পরিস্থিতি আমাদের থাকে না। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি একটু বলতে চাই, আমি কিছুদিন আগেই আমেরিকাতে ছিলাম। সেই সময়টাতে আমি যে জায়গাটাতে ছিলাম, অ্যাস্টোরিয়া, লং আইল্যান্ড সিটির অ্যাস্টোরিয়াতে, সেখানে কিন্তু থার্টি সিক্সে, আমি তাদের উদ্দেশ্য করে একটু বলতে চাই, থার্টি সিক্স এভিনিউতে বেশ কয়েকটা বাঙালি রেস্টুরেন্ট রয়েছে এবং প্রতিদিন প্রতিদিন বিকালের পর থেকেই সেখানে কিন্তু বাঙালি, সিলেটিরা তো আসেনি, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষ যারা ওই এরিয়াটাতে আছেন, অ্যাস্টোরিয়ার থার্টি সিক্স এভিনিউয়ের আশেপাশে আছেন, তারা কিন্তু সবাই মোটামুটি এক কাপ চা খাওয়ার জন্য হলে গিয়ে হলেও আপনারা থার্টি সিক্সের যেসব রেস্টুরেন্ট রয়েছে বাংলাদেশের রেস্টুরেন্ট, সেখানে গিয়ে আপনারা বসেন, আড্ডা দেন। আমি কয়েকটা নাম যদি বলতে হয়, আলাদিন, হ্যালো বাংলাদেশ, বৈশাখী ইত্যাদি গ্রসারি শপ, তারপর হচ্ছে বনফুল, এরকম বেশ কয়েকটা বাঙালি বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে যেখানে প্রচুর প্রচুর বাংলাদেশিরা গিয়ে আড্ডা দেন, আপনারা কথা বলেন, আপনাদের দেখা সাক্ষাৎ যেটাই হোক, মিটিং মিছিল যেটাই হোক, আপনারা সেখানে যান। একটু যদি এই কয়েকটা রেস্টুরেন্ট, আলাদিন ইত্যাদি, বৈশাখী, হ্যালো বাংলাদেশ, বনফুল যারা আছেন, তারা যদি আপনারা আপনাদের রেস্টুরেন্টে যারা গিয়ে বসেন, আড্ডা দেন, তাদের তাদেরকে যদি একটু সংঘবদ্ধ করতে পারেন এবং একটা ফান্ড আপনারা গঠন করতে পারেন, যেই আসলো পাঁচ ডলার, দশ ডলার, পনেরো ডলার, যার যেরকম সামর্থ্য যদি দিতে পারে, এবং আপনারা এই ফান্ডটা কালেক্ট করে যদি এটা দেশে পাঠাতে পারেন এই মুহূর্তে খুব দ্রুত সময়ের মধ্যে, তাহলে আপনাদের এই ফান্ডটা অনেক মানে কি বলবো, মানে অনেক বিপদগ্রস্ত মানুষের অনেক সাহায্যের সাহায্য হতে পারে। কারণ এই মুহূর্তে বন্যা পরিস্থিতির যে অবস্থা, সেক্ষেত্রে আসলে আমার কাছে মনে হয় যে আল্লাহ তো মানুষকে সবসময় এরকম সুযোগ দেয় না মানুষের উপকার করার, এটা একটা বড় সুযোগ এই সময় খুব বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করার। তো আপনারা যদি এরকম একটা ফান্ড গঠন করে দিতে পারেন, বাংলাদেশে পাঠাতে পারেন, আমার কাছে মনে হয় এটা এই মুহূর্তে বানভাসী মানুষদের অনেক হেল্প হবে। আর সেই সাথে জ্যাকসন হাইটসে অনেক বাংলাদেশি দোকান আছে, তারাও যদি একটু ফান্ড গঠন করে পাঠাতে পারেন দেশে এই মুহূর্তে। আমার পেজে আমি একটা সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনী, এই তিনটা জায়গার যে হেল্পলাইনগুলো আছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। প্রয়োজনে আবার আমি সেগুলো দিয়ে দিব। আপনারা যদি এই হেল্পলাইনগুলোতে ফান্ড পাঠাতে পারেন তাহলে আসলে আমাদের জন্য অনেক উপকার হয়। সেই সাথে আমার আমার চাচা আছেন অ্যাস্টোরিয়াতে, থার্টি সিক্সে সবাই ওনাকে চিনেন, লিটন আহমেদ। উনার তত্ত্বাবধানেও আপনারা কাজটা করতে পারেন। আপনারা ফান্ড কালেক্ট করার পরে উনার মা উনার তত্ত্বাবধানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ফান্ডটা পাঠানো যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমি দেশ থেকে সেনাবাহিনীর কাছে ফান্ড পৌঁছানো পর্যন্ত যা যা প্রক্রিয়া আছে সবই করতে পারবো। কারণ অনেক সময় অনেকে সাহায্য করতে চান, কিন্তু খুব অথেন্টিক সোর্স না থাকার কারণে, হেল্পলাইন না থাকার কারণে অনেকে টাকা পাঠাতে চান না বা পারেন না। সেই ক্ষেত্রে আমার চাচাকে আমি বলে রেখেছি, উনার লিটন আহমেদ, উনার তত্ত্বাবধানে আপনারা ফান্ডটা পাঠাতে পারেন। আমি সেনাবাহিনীর কাছে পৌঁছানোর চেষ্টা করব, অথবা আমি আমার পেজে হেল্পলাইনগুলোর দিয়ে দিব, সেখানেও আপনারা সরাসরি পাঠাতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। কিন্তু প্লিজ আপনারা একটু এগিয়ে আসেন। আমি জানি এরই মধ্যে অনেকেই আছেন বিদেশে বসবাসরত, অনেকেই আছেন প্রবাসী বাঙালিরা, এরই মধ্যে অনেক সাহায্য পাঠিয়েছেন, আর্থিক সাহায্য। কিন্তু তারপরেও যদি এভাবে ফান্ড কালেক্ট করা যায় তাহলে আমার মনে হয় যে একটা বড় অঙ্কের টাকা আপনারা দেশে পাঠাতে পারবেন, যেটা আসলে এই মুহূর্তে বাংলাদেশের বন্যা দুর্গত এলাকার জন্য খুব দরকার। তো আমার এই ছোট মেসেজটা আপনাদের কাছে পৌঁছাবে কিনা আমি জানি না, যদি পৌঁছায় তাহলে আপনারা একটু চেষ্টা করেন কোনোভাবে এই সাহায্যটুকু করার। আর আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেই, কারণ আমার পেজের যে ইনবক্স সেখানে অনেকেই টেক্সট করেছেন যে আসলে এই মুহূর্তে ত্রাণের চেয়েও যেটা বেশি দরকার সেটা হচ্ছে যে হেলিকপ্টার সহায়তা, সেখান থেকে নিয়ে আসার জন্য একদম এমন অবস্থা যে গলা পর্যন্ত পানি, এরকম অবস্থায় আসলে ত্রাণের চেয়ে, খাবারের চেয়ে, কাপড়ের চেয়ে তাদের সেখান থেকে উদ্ধার হওয়াটা জরুরি। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যারা সেখানে সাহায্যের জন্য টিম পাঠাচ্ছেন, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যারা টিম পাঠাচ্ছেন, এছাড়াও অনেক বেসরকারি উদ্যোগে অনেকেই যাচ্ছেন, আপনারা উদ্ধার করার জন্য হেলিকপ্টার অথবা ছোট ছোট বোট, লঞ্চ এগুলো যদি নেওয়া যায় তাহলে সেখান থেকে অনেক মানুষকে রেস্কিউ করে আনা সম্ভব। আসলে এই মুহূর্তে আমাদের বন্যা দুর্গত এলাকা থেকে মানুষকে সরিয়ে আনাটা বেশি জরুরি। তাদেরকে রেস্কিউ করা গেলে তারপরে হচ্ছে খাবার, পোশাক, ত্রাণ এগুলোর যে ব্যবস্থা সেগুলো করা যাবে, কিন্তু এই মুহূর্তে তাদেরকে রেস্কিউ করাটা অনেক বেশি প্রয়োজন। তো সেক্ষেত্রে আসলে আমরা উদ্ধার কাজটা যতটা সম্ভব বাড়ানো যায় যদি, সেটা আমার কাছে মনে হয় বন্যা দুর্গত এলাকার মানুষকে বেশি সহায়তা দিবে। তারপরে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আশা করি এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা খুব তাড়াতাড়ি এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে পারবো। সবাই একসাথে থাকলে আসলে যে কোনো ধরনের খারাপ পরিস্থিতি থেকেই উত্তরণ করা অনেক সহজ হয়ে যায়। যেহেতু বাংলাদেশিরা এই মুহূর্তে ধর্মবর্ণের নির্বিশেষে আমরা সবাই একসাথে হয়ে কাজ করছি, এই বন্যা পরিস্থিতি মোকাবেলা করাও আমাদের জন্য খুব বেশি কঠিন কিছু হবে না। সবাই ভালো থাকবেন।